আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদে লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষা সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ এগারো থেকে তিরিশে September. W W dot DESCO dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সহকারী ব্যবস্থাপক অর্থতে যারা সিলেক্টেড হয়েছেন এদের রোল নম্বর দেওয়া আছে। পরীক্ষার তারিখ তিরিশে আগস্ট শনিবার দুপুর দুটায়, বোর্ড কক্ষ, প্রধান কার্যালয়, ডেসকো, বাইশ বাই বি, কবি ফররুখ সরণি, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এরপর উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে যারা সিলেক্টেড হয়েছেন যথাক্রমে এদের পরীক্ষা রোল নম্বর নিচে দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এগারোই আগস্ট সোমবার দুপুর সাড়ে তিনটা এবং বারোই আগস্ট মঙ্গলবার দুপুর সাড়ে তিনটা, তেরোই আগস্ট বুধবার বিকাল সাড়ে তিনটা। পরীক্ষার কেন্দ্র এবং স্থান সব কিছু দেওয়া আছে। মেকানিক্যালে রয়েছে আঠারোই আগস্ট সোমবার বিকাল তিনটায়, উপসহকারী প্রকৌশলী কম্পিউটারে উনিশে আগস্ট মঙ্গলবার তিনটায়, জুনিয়র সহকারী ব্যবস্থাপক প্রশাসন সতেরোই দুঃখিত সাতাশে আগস্ট বুধবার তিনটায় এবং বাকি রেঞ্জের পরীক্ষা তিরিশে আগস্ট শনিবার সকাল নয়টায় এবং জুনিয়র সহকারী ব্যবস্থাপক অর্থে যারা সিলেক্টেড হয়েছে তাদের পরীক্ষা বিশে আগস্ট বিকাল তিনটায় এবং বাকিদের পরীক্ষা পঁচিশে আগস্ট, মিলিয়ে দেবেন রোল নম্বর রেঞ্জ, বিকাল তিনটায় এবং অন্যান্যদের পরীক্ষা পরবর্তী রেঞ্জে ছাব্বিশে আগস্ট বিকাল তিনটায়।